Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস ফোরটিন নিয়ে, যার মধ্যে আজকের আমরা তেইশ দুই দু হাজার চব্বিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে তেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে অবিনাশ বিপিনের থেকে এগারো গুণ দ্রুত একটা মেশিন তৈরি করতে পারে এবং বিপিনের থেকে একশো দিন কম সময় নেয়। অবিনাশ এবং বিপিন এককভাবে কত দিনে মেশিনটা তৈরি করতে পারবে, ঠিক আছে, করতে পারবে। দেখো এখানে এইটা হচ্ছে অবিনাশ, এটা হচ্ছে বিপিন, অর্থাৎ বিপিনের থেকে এগারো গুণ দ্রুত। যদি বিপিনের এফিসিয়েন্সি এক হয় তাহলে অবিনাশের ক্ষেত্রে কত হবে না এগারো, এটা হচ্ছে এফিসিয়েন্সি, ঠিক আছে। আচ্ছা এবার দেখো দিনের রেশিওটা কী হয় সবসময়, দিনের রেশিও সবসময় উল্টে যায়, মানে যদি এগারো is to one হয় তো এটা হবে কত না এক is to এগারো, মানে এর যদি এগারো দিন লাগে তাহলে অবিনাশের লাগছে কত না একদিন লাগছে। এখন কি বলছে এই যে গ্যাপটা হলো দিনের গ্যাপটা, এই দশ সমান সমান কত এখানে না একশো দিন, কারণ এখানে বলেছে একশো দিন কম সময় নেয়, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে দশ, ঠিক আছে। একের মান দশ মানে ধরো অবিনাশের লাগছে তাহলে কত না একের মান হচ্ছে দশ, তাহলে এখানে বিপিনের লাগছে কত না এগারো ইন্টু দশ মানে হচ্ছে একশো দশ, তাহলে দশ আর একশো দশ হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। প্রথমে পেলাম আমরা কি এফিসিয়েন্সি রেশিও, সেখান থেকে পেলাম কি আমরা দিনের রেশিও, দিনের রেশিও হচ্ছে গ্যাপটা পেলাম সেটা সমান সমান একশো, তাহলে একের মান পেলাম দশ, একের মান কত আর এগারোর মান কত। নেক্সট চলো, পঙ্কজ দুটো বাইক কিনছে, প্রথমটা বলছে চব্বিশ হাজার টাকায় এবং দ্বিতীয়টা কুড়ি হাজার টাকায় কিনেছে। সে দুটি বাইকই বিক্রি করে দেয়, প্রথমটা বলছে টোয়েন্টি পার্সেন্ট লাভে এবং দ্বিতীয়টা বলছে থার্টি পার্সেন্ট ক্ষতিতে। মোটের ওপর তার লাভ হলো বা লাভ বা ক্ষতি কত হলো? দেখো প্রথম বাইকটার কেনা দাম কত আছে এখানে চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা এসপি কত হচ্ছে এখান থেকে দেখো চব্বিশ হাজার টাকার ওপর সে কিন্তু একশো কুড়ি বাই হচ্ছে একশো চাপাচ্ছে এখান থেকে, শূন্য শূন্য এখান থেকে কাটে চব্বিশ আর বারো, দেখো দুই ইন্টু বারো মানে একশো চুয়াল্লিশ, মানে two eight eight double zero হয় আর আঠাশ হাজার আটশো হয়। আর সেকেন্ডটার ক্ষেত্রে সিপিটা কত এখানে বলা আছে না কুড়ি হাজার বলা আছে এখান থেকে, সেখান থেকে এসপি কত হবে না কুড়ি হাজারের ওপর আমরা চাপাচ্ছি এখান থেকে সত্তর বাই হচ্ছে এখান থেকে একশো, এখানে পাচ্ছি আমরা কত না চোদ্দো হাজার। তাহলে টোটাল সিপি দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ আর কুড়িতে পাচ্ছি এখান থেকে আমরা চুয়াল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে টোটাল সিপি। আর টোটাল এসপি কত পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো, মানে এখানে দেখো পাচ্ছি আঠাশ চোদ্দো হচ্ছে বিয়াল্লিশ, মানে বিয়াল্লিশ হাজার আটশো। তো বুঝতেই পারছো একটা ঘাটতি আছে, কত টাকা ঘাটতি আছে না বারোশো টাকা কিন্তু ঘাটতি আছে, যেটা হচ্ছে আমাদের ক্ষতি। তাহলে ক্ষতি হচ্ছে এখানে কত না বারোশো টাকা কিন্তু ক্ষতি। নেক্সট চলো কি বলছে এখানে, একটা পরীক্ষায় নবীন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট নম্বর পায় এবং পঁচিশ নম্বরের জন্য ফেল করে। যদি সে ফর্টি সিক্স পার্সেন্ট নম্বর পায় তবে সে পাঁচ নম্বরের জন্য ফেল করে। পরীক্ষার সর্বোচ্চ নম্বর কত? আমি ধরলাম এখানে হান্ড্রেড এক্স হচ্ছে এখানে সর্বোচ্চ নম্বর, ঠিক আছে।
তাই নবীন কত পাচ্ছে প্রথমে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, মানে টোয়েন্টি ওয়ান এক্স পাচ্ছে। তা সত্ত্বেও সে ফেল করছে দেখো পঁচিশ নম্বরের জন্য, মানে যা পেয়েছিল তার সাথে আরও পঁচিশ পেলে তবে সেটা পাস মার্কের সাথে সমান হবে। আবার দেখো সে যখন ফর্টি সিক্স পার্সেন্ট নম্বর পায়, ফর্টি সিক্স এক্স যখন পাচ্ছে তখন সে আবার কি না পাঁচ নম্বরের জন্য ফেল করছে, মানে তাকে আরও লাগছে কত এখান থেকে তার পাঁচ লাগবে। এবার দেখো আমি এপার ওপার করে দেখো পাচ্ছি এখান থেকে আমি কুড়ি আর একুশ এক্স এপার গিয়ে বিয়োগ করে পাচ্ছি আমার দেখে পঁচিশ এক্স, ঠিক আছে, পঁচিশ এক্সের মান এটা, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি কুড়ি বাই পঁচিশ। এখন বলছি কি সর্বোচ্চ নম্বর মানে একশো এক্সের মানটা কত হবে এখান থেকে একশো ইন্টু কুড়ি বাই হচ্ছে পঁচিশ, পঁচিশ থেকে আর পাচ্ছি আমরা চার, কুড়িতে হচ্ছে আশি, এইটটি হচ্ছে পরীক্ষার সর্বোচ্চ নম্বর। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত কত না সাত is to এগারো, সেক্ষেত্রে ক্ষতির হার কত, এগারো টাকায় কেনা সাত টাকায় বিক্রি, মানে চার টাকা হচ্ছে এখানে ক্ষতি, চার টাকা ক্ষতি হচ্ছে এখানে এগারো টাকার উপর, তাহলে একশোর উপর কত হচ্ছে না চারশো বাই এগারো। তাহলে দেখো এখান থেকে তিন এগারো তেত্রিশ সাত ছয় এগারো ছেষট্টি থেকে থার্টি সিক্স পয়েন্ট সামথিং আসবে। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর করার দরকার নেই। নেক্সট চলো, বাহাত্তর হাজার টাকার উপর বলছে কি না ষোলো পার্সেন্ট বার্ষিক হারে তিন বছরে চক্রবৃদ্ধি সুদ কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো ষোলো পার্সেন্ট মানে ষোলো বাই হচ্ছে একশো, আবার তিন বছর বলেছে, দেখি করা কাটাকুটি করে কী হয়, চার চারে ষোলো, চার পঁচিশে হচ্ছে একশো। তো এক কাজ করি বঞ্চ আমরা এটা এফেক্টিভ রেট ধরে করি, তাহলে আমাদের সুবিধা হবে আশা করছি। দেখো ষোলো আর ষোলো মার্চ করলে পাচ্ছি এখান থেকে আমি ষোলো প্লাস ষোলো প্লাস ষোলো ইন্টু ষোলো বাই হচ্ছে হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি আমি বত্রিশ, এখান থেকে পাচ্ছি আমি টু পয়েন্ট ফাইভ সিক্স, মানে এখান থেকে পাচ্ছি আমি চৌত্রিশ পয়েন্ট পাঁচ ছয়। এখন চৌত্রিশ পয়েন্ট পাঁচ ছয় আর হচ্ছে ষোলো, এইটাকে মার্চ করলে পাচ্ছি আমরা চৌত্রিশ পয়েন্ট পাঁচ ছয় প্লাস হচ্ছে ষোলো প্লাস চৌত্রিশ পয়েন্ট পাঁচ ছয়, মানে পয়েন্ট তোলা এখানে তলায় রয়েছে একশো ইন্টু ষোলো, তলায় আরও একটা একশো রয়েছে। আচ্ছা আমি এই গুণটা আগে করে নিই একটু, তারপর দেখো পাচ্ছি কত ছশো রং ছিয়ানব্বই ছয় হাতে রয়েছে নয়, পাঁচশো রং আশি আর নয় উননব্বই নয় হাতে রয়েছে আট, চারশো রং চৌষট্টি আর আটে বাহাত্তরের দুই হাতে রয়েছে সাত, তিনশো রং আটচল্লিশ হাতে হচ্ছে পাচ্ছি এখান থেকে আমি পঞ্চান্ন। আচ্ছা এখানে দেখো চার ঘর আগে পয়েন্ট মানে five point five two nine six, আর এইটা যোগ করলে পাচ্ছি আমি চৌত্রিশ ষোলোতে পাচ্ছি আমি এখানে চল্লিশ দশ হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ পয়েন্ট পাঁচ ছয়, তার সাথে five point five two nine six যোগ করছি আমি এখানে ছয় নয় আট পাঁচ পাঁচ দশ শূন্য হাতে রয়েছে এক, এখানে পঞ্চান্ন আর একে হচ্ছে ছাপ্পান্ন। দেখো fifty six point one percent বা ফিফটি সিক্স পার্সেন্ট করে আমি দেখি কত হয়। দেখো বাহাত্তর হাজার টাকার ওপর ফিফটি সিক্স পার্সেন্ট দেখি আমি কত হয় আগে, কারণ দেখো আমি জাস্ট এই ফিগারটা নিচ্ছি। আচ্ছা দুটো শূন্য এখান থেকে তো কাটে। আচ্ছা এখানে বাহাত্তর ইন্টু ছাপ্পান্ন আমরা করছি, এখান থেকে বাহাত্তর ইন্টু হচ্ছে ছাপ্পান্ন, ছ দুগুণে বারো দুই হাতে রয়েছে এক, ছশোতে বিয়াল্লিশ আর দশে পাচ্ছি এখান থেকে আমরা বাহান্ন, বাহান্ন আর একে হচ্ছে তিপ্পান্ন তিন হাতে রয়েছে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর পাঁচে পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ, তাহলে ফোর জিরো থ্রি টু জিরো। দেখো এইটার থেকে একটু বেশি আসবে, কারণ point zero eight nine six ধরলে এটা থেকে একটু বেশি আসবে। দেখো প্রথম অপশানটা তো হবে না, ডিটা তো হবে না, পড়ে আছে বি আর সি। এবার দেখো এর ক্লোজ কোনটা, four zero three two zero, দেখো ক্লোজ কোনটা না থ্রি এইট ফোরটা ক্লোজ, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। কারণ এখানে বিয়াল্লিশ আসতে গেলে তো অনেকটা বেশি হচ্ছে, এতটা তো বেশি তো হবে না, পয়েন্টের পরে দেখো জিরো এইট নাইন সিক্স আছে, একমাত্র আমাদের অপশান সি হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো, তো এখানে বলছে একটা নির্দিষ্ট দূরত্ব বলছে কি একটা নির্দিষ্ট বেগে অতিক্রম করা হয়, যদি দ্বিগুণ দূরত্ব ছগুণ সময় অতিক্রম করা হয় সেক্ষেত্রে দুটো বেগের মধ্যে অনুপাত কত? আমি ধরলাম এখানে ভি ওয়ান বেগে ডি দূরত্ব টি সময়ে অতিক্রম করা হয়, ঠিক আছে, সেক্ষেত্রে বেগ কি হয় না দূরত্ব বাই হচ্ছে টাইম, তা ডি বাই টি হচ্ছে এখান থেকে ভি ওয়ানটা। তাহলে ভি টুটা কী হবে এখানে দেখো পরেরটার ক্ষেত্রে না দ্বিগুণ দূরত্ব মানে টু ডি আর ছগুণ সময় মানে সিক্স টি, মানে এখান থেকে পাচ্ছি আমি ডি বাই থ্রি টি। এখন প্রশ্ন হচ্ছে ভি ওয়ান আর ভি টুর রেশিওটা আমাদের বার করতে হবে এখান থেকে, D by T is to হচ্ছে ডি বাই থ্রি টি, মানে পাচ্ছি এখান থেকে one is to one by three, তার মানে এখান থেকে পাচ্ছি আমি থ্রি is to one, এটাই হচ্ছে আমাদের এখানে রেশিও, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, গৌরব শম্ভুর থেকে চার গুণ দক্ষ, গৌরব শম্ভুর থেকে সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ দিন কম সময় নেয় একটা কাজ সম্পন্ন করতে, যদি তারা একসাথে কাজটা করে তবে একই কাজ কতদিনে সম্পন্ন করবে? তাহলে শম্ভু এটা হচ্ছে গৌরব, শম্ভু যদি এক হয় এফিসিয়েন্সি তাহলে গৌরবের কত না চার, এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি রেশিও। তাহলে দিনের রেশিওটা কী হবে এখান থেকে ওয়ান is to four হবে। এখন এই যে তিনের গ্যাপটা পাচ্ছি, এই তিনের গ্যাপ সমান কত না সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে একের মানে কত পাচ্ছি এখান থেকে আমি দেখো টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ পাচ্ছি, ঠিক আছে, অর্থাৎ পঁয়তাল্লিশ বাই দুই বলতে পারি। অর্থাৎ যদি গৌরবের লাগে পঁয়তাল্লিশ বাই দুই, তাহলে এখানে তোমার শম্ভুর লাগছে কত চার ইন্টু পঁয়তাল্লিশ দুই মানে পাচ্ছি এখান থেকে আমি নব্বই দিন, ঠিক আছে। গৌরবের লাগছে একটা কাজ করতে পঁয়তাল্লিশ বাই দুই, সেক্ষেত্রে এখানে তোমার শম্ভুর লাগছে কত না নব্বই দিন। এখন যদি লসাগু করি তাহলে মোট কাজ কত হচ্ছে এখান থেকে টোটাল ওয়ার্ক কিন্তু আমার হবে কত নব্বই হবে, ঠিক আছে। এখন বলছি যদি তারা একসাথে কাজ করে কতদিন সম্পূর্ণ হবে, তো রিকোয়ার্ড টাইম কী হবে, মোট কাজ হচ্ছে এখানে নব্বই, এফিসিয়েন্সি কী হবে দেখো এর চার আর এর হচ্ছে এক, মানে চার যোগ এক হচ্ছে পাঁচ, নব্বই বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো দিন, এইটিন ডেজ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, যদি পি কিউ এর থেকে পনেরো পার্সেন্ট কম হয় তবে কিউ পির থেকে কত শতাংশ বেশি? কিউ যদি এখানে একশো হয় তাহলে পি কত এখানে না পঁচাশি, ঠিক আছে। এখন বলছে তাহলে কিউ পির থেকে কত বেশি, দেখো পঁচাশির ওপর দেখো পনেরো চাপালে তবে আমাদের একশো হয়, তাহলে পনেরো বেশি পঁচাশির ওপর, তাহলে সেক্ষেত্রে একশোর ওপর কত বেশি, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, পাঁচ সতেরো হচ্ছে পঁচাশি, তাহলে তিনশো বাই হচ্ছে সতেরো, একটু ভাগ করো দেখো সতেরোকে সতেরো যাচ্ছে এখান থেকে আমাদের সতেরো মানে ওয়ান থ্রি জিরো, সতেরো সাতে হচ্ছে একশো উনিশ, আর করার দরকার নেই, দেখো সতেরো পার্সেন্ট দিয়ে একটাই আছে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, জিরো পয়েন্ট ফাইভের মাথায় দেখো পৌনঃপুনিক, জিরো পয়েন্ট থ্রির মাথায় পৌনঃপুনিক, এটা মানে কি বোঝায়? দেখো এটা মানে বোঝাচ্ছে হচ্ছে পাঁচ বাই নয়, আর এটা মানে বোঝাচ্ছে হচ্ছে তিন বাই নয়, তা যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা আট বাই নয়, আট বাই নয় মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তিনটে সংখ্যা আছে এক্স ওয়াই এবং জেডের গড় হচ্ছে কত না চুয়ান্ন। এক্স ওয়াই ও জেডের গড়ের থেকে এক্স ওয়াই ও জেডের গড়ের থেকে দশ বেশি, ওয়াই ওয়াই ও জেডের গড়ের থেকে আবার বারো বেশি, সেক্ষেত্রে এক্স আর জেডের মধ্যে অন্তরটা কত? সরাসরি দেখো লিখবো আমরা এখান থেকে এক্স যোগ ওয়াই যোগ জেড সমষ্টি কত, তিন ইন্টু চুয়ান্ন করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন চার বারো দুই হাজার এক, পনেরো একে ষোলো, একশো বাষট্টি। ওকে, আচ্ছা এক্স থেকে যদি আমি Y plus Z by two, এই যে গড়টা, এটা হচ্ছে এক্সের মান, এটা হচ্ছে ওয়াই প্লাস জেডের গড়, যদি বিয়োগ করি তাহলে কী পাবো না, এখান থেকে পাবো আমি দশ, অর্থাৎ এখান থেকে বলতে পারি এটা two X minus Y minus Z সমান সমান হচ্ছে টোয়েন্টি। আচ্ছা এখান থেকে কী বলছে না ওয়াই থেকে আবার বলছে ওয়াই, ওয়াই ও জেডের গড়ের থেকে বারো বেশি, তাহলে Y plus Z by two সমান সমান কত না বারো পাচ্ছি এখান থেকে, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি কত না two Y minus Y minus Z সমান সমান চব্বিশ। এখান থেকে পাচ্ছি আমি ওয়াই মাইনাস জেডের মানটা কত পাচ্ছি এখান থেকে আমি চব্বিশ পাচ্ছি। আচ্ছা এবার দেখো এখান থেকে আমি বলছি কি না এক্স আর জেডের মধ্যে অন্তরটা চেয়েছে এখান থেকে, ঠিক আছে। দেখো এইটা হচ্ছে আমার ধরো দু নম্বর, এটা ধরে নাও এখান থেকে এক নম্বর। এখন দেখো এখান থেকে আমি যদি কিছু যোগ বিয়োগ করি তো কী পেতে পারি, দেখো যোগ করলে এখান থেকে টু এক্স থাকবে, ওয়াইটা কেটে যাবে, জেড পড়ে থাকবে, ঠিক আছে। দেখো জাস্ট এই দুই আর তিন করলেই তো হয়ে যায় আমাদের, আর কিছু লাগবে না। দেখো যদি আমি দুই আর তিন যদি যোগ করি আমি, ঠিক আছে, কি পাবো দেখো এখান থেকে রয়েছে two X minus Y minus Z, আর এখানে রয়েছে কি না ওয়াই মাইনাস জেড। এখন দেখো যদি যোগ করি তাহলে কী পাবো, এখান থেকে টু এক্স থাকবে, ওয়াই ওয়াই দেখো কেটে যাচ্ছে, কারণ মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে যাচ্ছে, এখান থেকে মাইনাস জেড মাইনাস জেড মানে টু জেড, আর কুড়ি আর এখানে পড়ে থাকছে কত না আমার চব্বিশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি two X minus two Z সমান সমান চুয়াল্লিশ, আমার লাগবে এখান থেকে এক্স মাইনাস জেড, অর্থাৎ বাইশ হচ্ছে আমার এখানে অ্যান্সার। তাহলে বাইশ হচ্ছে অ্যান্সার মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে দেখো এখানে চব্বিশ আঠাশ সাতাশ তেইশ ডি এবং ই এর গড় হলো উনত্রিশ, সেক্ষেত্রে ডি এবং ই এর গড় কত? দেখো আমরা এটাকে পুরো যোগ করতে পারি এমনি, চব্বিশ প্লাস আঠাশ প্লাস সাতাশ প্লাস তেইশ প্লাস ডি প্লাস ই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সংখ্যা আছে এখান থেকে, তাহলে উনত্রিশ ইন্টু হচ্ছে ছয়, এটা হচ্ছে সমষ্টি। দেখো সাতাশ আর তেইশে পাচ্ছি এখান থেকে আমি কত, তিরিশ কুড়িতে পাচ্ছি এখান থেকে আমি পঞ্চাশ পাচ্ছি, ঠিক আছে। চব্বিশ আর আঠাশে পাচ্ছি এখান থেকে আমরা কত না বাহান্ন পাচ্ছি, মানে একশো দুই তো হয়েই গেল এখান থেকে।
ডি যোগ ই, ছ লং চুয়ান্ন চার হাতে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, ওখানে বারো পাঁচ হচ্ছে সতেরো, একশো চুয়াত্তর, একশো দুই উপরে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা না বাহাত্তর পাচ্ছি। আমাদের লাগবে কি এখান থেকে না D plus E by two লাগবে, তাহলে বাহাত্তর বাই হচ্ছে টু, অর্থাৎ থার্টি সিক্স হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, নিম্নের কোন সংখ্যাটা আট দ্বারা বিভাজ্য নয়। দেখো আট দ্বারা বিভাজ্য হতে গেলে কি হয় না শেষ তিনটে ডিজিট কিন্তু আট দ্বারা ভাগ যেতে হবে, মানে nine six eight, eight nine six, zero three two, zero four four, এর মধ্যে কোনটা আট দ্বারা দেখো ভাগ যায়, সেটা হবে বিভাজ্য, বাকিগুলো হবে বিভাজ্য নয়। দেখো ভাগ যায়, দেখো আট বারো ছিয়ানব্বই, আট এক কে আট, দেখো এটা কিন্তু ভাগ যায়, মানে এটা আমাদের অ্যান্সার হতে পারে না। আট এক কে আট, আট ছিয়ানব্বই, দেখো এটা হবে, চারশো দেখো এটাও হবে, তাহলে একমাত্র ভাগ যায় না এইটা, তাহলে অ্যান্সার হবে এইটা, কারণ এখানে বলেছি কি না আট দ্বারা বিভাজ্য নয় কোনটা, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ধার্য মূল্যের একের চার বিক্রয় মূল্যের দুইয়ের তিনের সাথে সমান হলে ছাড়ের শতাংশ নির্ণয় করো। তাহলে এমপির কত না ওয়ান বাই ফোর সমান সমান এসপির কত এখান থেকে বলছে না দুই বাই তিন, সেখান থেকে আমি বলতে পারি এখান থেকে এমপি আর এসপি রেশিওটা কত পাচ্ছি এখান থেকে আমি কোনাকুনি গুণ করলে পাচ্ছি আট বাই তিন, অর্থাৎ যদি আট টাকা ধার্য মূল্য হয় তাহলে মালটা আমার বিক্রি হয়েছে তিন টাকাতে, মানে আমাকে এখানে কিন্তু পাঁচ টাকা ছাড় দিতে হয়েছে, পাঁচ টাকা ছাড় দিতে হয়েছে আট টাকার ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত চার দিয়ে কাহলে দেখো পাচ্ছি আমি চার পঁচিশ একশো, চার দুয়ে আট, এখান থেকে একশো পঁচিশ বাই হচ্ছে টু, তার মানে এখান থেকে পাচ্ছি আমি sixty two point five percent, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একশো কুড়ি লিটার মিশ্রণে বলছে জল এবং দুধের অনুপাত কত না ফাইভ is to seven যথাক্রমে, কত পরিমাণ জল মেশাতে হবে যাতে জল এবং দুধের অনুপাত কত হয় না ওয়ান is to one হয়। এটা হচ্ছে ওয়াটার, এটা হচ্ছে মিল্ক, অনুপাতটা কত বলা আছে এখান থেকে না ফাইভ is to seven বলা আছে। এখন বলছে এখানে আমাদের জল মেশাতে হবে, হওয়ার পর কী হচ্ছে এটা অনুপাত হবে আমার এখান থেকে ওয়ান is to one হবে। এখন দেখো কি হচ্ছে এখান থেকে, দেখো পাঁচ আর সাত মিলিয়ে কত হচ্ছে এখান থেকে বারো, এখন এই বারোর মানটা কত এখান থেকে না একশো কুড়ি লিটার, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দশ লিটার, অর্থাৎ এখান থেকে জল আছে পঞ্চাশ আর মিল্ক আছে কত না সত্তর আছে, ঠিক আছে। এখন দেখো যা মেশানো হয়েছে কী মেশানো হয়েছে, জল মেশানো হয়েছে, মানে দুধটা তো কিন্তু একই থাকবে, কোনো রকম চেঞ্জ হবে না। আমি এক কাজ করি, এই একটাকে আমি চেপে এখানে সত্তর লিখলাম, কারণ দুধ তো চেঞ্জ হওয়ার কথা না, অর্থাৎ সত্তর দিয়ে গুণ করলাম একে আমি, এপারে গুণ করা মানে আমাকে এপারেও গুণ করতে হবে, হয়ে গেল কত এটা আমার সত্তর। দেখো এবার জল ছিল পঞ্চাশ, হয়ে গেছে কত সত্তর, তাহলে কতটা মিশিয়েছি সত্তর থেকে পঞ্চাশে বিয়োগ করে দাও, টোয়েন্টি লিটার হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে দেখো কী বলছে এখানে, একজন বিক্রেতা ক্রয় মূল্য অপেক্ষা বলছে ফর্টি পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে, যদি সে থার্টি পার্সেন্ট ছাড় দেয় সেক্ষেত্রে ক্ষতির হার কত?
দেখো আমি ধরলাম এখানে তার সিপিটা হচ্ছে একশো, তার মার্ক প্রাইস কত হবে এখান থেকে না ফর্টি পার্সেন্ট আমি এখান থেকে বাড়িয়ে স্থির করছি, মানে হয়ে গেল আমাদের ওয়ান ফর্টি হলো, ঠিক আছে। এখন সে থার্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে ছাড় দেওয়ার পর এসপিটা কত হবে এখান থেকে একশো চল্লিশের ওপর সত্তর বাই হচ্ছে একশো, মানে নাইনটি এইট। তার মানে দেখো একশো টাকা জিনিসটা কিন্তু আলটিমেট বিক্রি হচ্ছে এখান থেকে নাইনটি এইটে, মানে দু টাকা কম একশো থেকে, মানে টু পার্সেন্ট কিন্তু লসই হচ্ছে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, কোন নির্দিষ্ট মূলধন সরল সুদে টু পয়েন্ট ফাইভ বছরে হচ্ছে কত হাজার ষাট টাকা, এক বছরে হচ্ছে কত হাজার টাকা, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত, অর্থাৎ পি হচ্ছে এখান থেকে আমার ক্যাপিটালটা, পি প্লাস আড়াই বছরের সুদ মিলিয়ে কত হচ্ছে এটা হাজার ষাট টাকা, আর পি প্লাস এক বছরের সুদ মিলিয়ে কত হচ্ছে এখান থেকে আমাদের হাজার টাকা। এখন বিয়োগ করলে এখান থেকে পাচ্ছি দেখো কত টু পয়েন্ট ফাইভ থেকে ওয়ান বাদ বাদ দেওয়া মানে এখানে পাচ্ছি আমি দেড় বছরের ইন্টারেস্ট সমান সমান কত না ষাট টাকা। তো এখানে দেখো আমি শুধুমাত্র এক বছরের ইন্টারেস্ট কত হবে এখান থেকে, দেখো দেড় মানে কি না তিন বাই দুই মানে দুই বাই তিন বলতে পারি এখান থেকে আমি চল্লিশ টাকা হচ্ছে এক বছরের ইন্টারেস্ট। এবার দেখো তাহলে এইখান থেকে আই পেয়ে যাওয়া মানে তাহলে পিটা পেয়ে যাবো না আমি এখান থেকে, পি কত হবে এখান থেকে হাজার থেকে চল্লিশ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমি নশো ষাট টাকা হচ্ছে আমার ক্যাপিটাল। তাহলে চল্লিশ টাকা সুদ হচ্ছে নশো ষাট টাকার ওপর এক বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে হান্ড্রেড, শূন্য শূন্য এখান থেকে কাটে, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা চারশো বাই হচ্ছে ছিয়ানব্বই, চার দিকে কাটে পাচ্ছি এখান থেকে আমরা একশো চার, চব্বিশ হচ্ছে ছিয়ানব্বই, চার দিকে কাটে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ, চার দিকে কাটে পাচ্ছি আমরা এখান থেকে ছয়, পঁচিশ বাই ছয়। তার মানে দেখো এখান থেকে পাচ্ছি আমি চার দিয়ে যাচ্ছে চার ছক চব্বিশ যাচ্ছে এক, মানে দেখো চার চার একে আচ্ছা ছয় দিয়ে চার ছক চব্বিশ এক ছয় একে ছয় চার, দেখো ফোর পয়েন্ট ওয়ান সামথিং মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, এখানে আর করার দরকার নেই, ফোর পয়েন্ট ওয়ান চলে আসছে মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, সতেরো হাজার ছশো টাকা রাজা রাম এবং মোহনের মধ্যে six is to nine is to one nine অনুপাতে সিক্স সেভেন নাইন অনুপাতে ভাগ করা হয়, সেক্ষেত্রে মোহনের ভাগটা কত হবে, রাজা রাম আর এম ধরলাম এটা, এটা হচ্ছে আমাদের মোহন, অনুপাতটা কত এখান থেকে six is to seven is to হচ্ছে নাইন, যোগ করে দাও সাত ছয় দেখো তেরো, তেরো আর নয় পাচ্ছি এখান থেকে আমরা বাইশ, এই বাইশ অনুসরণ কত এখান থেকে সতেরো হাজার ছশো, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না আটশো পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে মোহনের ভাগটা কত, মোহনের ভাগ মানেই হচ্ছে কত না নয়ের মানটা, নয়ের মানটা কত হবে এখান থেকে আটশো ইন্টু হচ্ছে নয়, আর লং বাহাত্তর, পাঁচশো দুটো শূন্য, সাত হাজার দুশো হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, রম্বসের বলছে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কত না দশ সেমি এবং তিরিশ সেমি যথাক্রমে, রম্বসের ক্ষেত্রফল কত হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের গুণফল, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের সূত্র, ঠিক আছে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের গুণফল। দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পাঁচ, পাঁচ তিরিশে পাচ্ছি এখানে আমি একশো পঞ্চাশ, ওয়ান ফিফটি হচ্ছে এখানে অ্যান্সার, ওয়ান ফিফটি বর্গ সেমি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে পাঁচে দুয়ে সাত পাচ্ছি এখান থেকে আমরা, তিন ইন্টু সাত মানে এখান থেকে আমাদের একুশ হয়। আচ্ছা একুশ বাই হচ্ছে চার, এখানে রয়েছে আমাদের চোদ্দো, চার চোদ্দো ছাপ্পান্ন মাইনাস একুশ বাই হচ্ছে চার। আমরা এই ভাগটা করতেও পারতাম আগে, করলেও হতো, একই হতো। আচ্ছা দেখো এখন পাচ্ছি কত না পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাই চার, দেখো চার আসছে বত্রিশ, তিনের চার মানে হচ্ছে point seven five, eight point seven five হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, মান নির্ণয় বলেছে এখান থেকে এগারো পূর্ণ একের দুই, বারো পূর্ণ হচ্ছে একের দুই, তেরো পূর্ণ হচ্ছে এখান থেকে একের দুই, চোদ্দো পূর্ণ হচ্ছে এখান থেকে একের দুই। যোগগুলো বলেছে দেখো এখান থেকে এক এগারো যোগ একের দুই বলতে পারি আমরা, বারো যোগ একের দুই বলতে পারি, তেরো যোগ একের দুই বলতে পারি, এখান থেকে চোদ্দো যোগ একের দুই বলতে পারি। এখন এগারো বারো তেরো আর চোদ্দো যোগ করে দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা তেইশ, আর এখানে পাচ্ছি আমরা সাতাশ, তাহলে হয়ে গেল আমাদের পঞ্চাশ। আর দেখো এখানে চারটে হাফ মানে চার ইন্টু হাফ মানে দুই, তাহলে পঞ্চাশ আর দুয়ে পাচ্ছি এখানে আমরা বাহান্ন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নিজেরা কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, তো হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।